হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো কচুর লতি রান্না। তো কচুর লতিগুলো আমি রাত্রে কেটে রাখছি, সেই জন্য এরকম লাল হয়ে গেছে। ভালো মতো দিয়ে পরিষ্কার করে নিলাম। আর কচুর লতির সাথে কিন্তু আমি আজকে কাঁঠালের বিচি অ্যাড করব। এই কাঁঠালের বিচিটা আমি আগে থেকেই সিদ্ধ করে রাখছি, সিদ্ধ করে সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর কাঁঠালের বিচিতে একটু আমি হলুদ দিয়ে নিছি, হলুদ দিয়ে সিদ্ধ করছি, হলুদ লবণ দিয়ে। তো সরাসরি রান্না করার জন্য চুলায় চলে যাব। রান্না করার জন্য চলে আসলাম চুলায়। দিয়ে দিতেছি রান্নার সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভাজি করে নেব। আর কাঁচামরিচ আমি এখানে কম দিছি, আর আমি কাঁচামরিচটা আমি বেটে ব্যবহার করতেছি, সেজন্য আস্ত কাঁচামরিচ কম দিলাম। পেঁয়াজটা আমার ভাজি হয়ে গেছে, দিয়ে দেব পানি। পানি দেওয়ার পর দিয়ে দেবো এখন এখানে পেঁয়াজ বেটে নিচ্ছি, আদা আর রসুন নিয়ে নিছি, কাঁচামরিচ বেটে। কাঁচামরিচটা আমি বেটে ব্যবহার করছি, এই জন্য কাটা কাঁচামরিচ কম দিছি। সাথে লাগবে লবণ, হলুদের গুঁড়ি আর সজের গুঁড়ি। আর লতিটা কিন্তু আমি আজকে মাছ দিয়ে রান্না করব। মাছটা আমি আগেই ভেজে নিচ্ছি। মাছ কীভাবে ভাজতে হয় সেটা জানেন সবাই। অযথা মাছ ভাজি দেখাইতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, সেই জন্য মাছ ভাজি দেখিয়ে দিই নাই। মশলাটা একটু ভালো মতো কষিয়ে নেব। এখন ঢাকনাটা ঢেকে দিব। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব কচুর লতিগুলা। কচুর লতিটা দিয়ে একটু ভালো মতো মশলার সাথে মিক্সড করে নিতে হবে। আর কাঁঠালের বিচি যেহেতু আগে সিদ্ধ করে রাখছি, সেই কাঁঠালের বিচিটাও দিয়ে দিলাম। কাঁঠালের বিচি না দিলে কচুর লতি কিন্তু ভালো লাগে না। আমার কাছে খুব মজা লাগে কাঁঠালের বিচি দিলে। আমি তো এমনিতে বিচিগুলো উঠিয়ে উঠিয়ে খেয়ে ফেলবো। তো এই যে মিক্সড করে দিলাম, দিয়ে এখন আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব।
ঢাকনাটা ঢেকে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি কিন্তু কোনো পানি অ্যাড করি নাই কচুর লতিগুলো দেওয়ার পর, সেই জন্য আমার একটু পর পর নেড়ে চেড়ে নিতে হবে। আমি শুধু চুলার আঁচটা কমিয়ে দিয়ে একটু ভাপে ভাপে সিদ্ধ করে নিব। তো দেখেন যে আমি কোনো পানি অ্যাড করি নাই কচুর লতিতে, একটু পর পর নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে আমি এভাবে 3 মিনিটের মতো কষিয়ে নেব। তো আমার কচুর লতিগুলো এখন কষানো হয়ে গেছে। এখন এখানে কিন্তু পানি অ্যাড করে দেব। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, কম দিতে হবে, কারণ লতিগুলো কিন্তু ঝোল রাখা যাবে না। অনেকে কচুর লতিতে ঝোল খায়, কিন্তু আমি খাইতে পারি না। আমি একদম মাখা মাখা করে রান্না করব, একটু ঝোল থাকবে না এরকম করে রান্না করব। আর এখানে এখন কিন্তু মাছগুলোও দিয়ে দিব। দেখেন আমি এই যে কী পরিমাণ ঝোল দিচ্ছি, অল্প কিন্তু ঝোল দিচ্ছি। ঝোলটা দেওয়ার পর মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো আমি আগে থেকে ভেজে রাখছি। মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে এখন আমি ঢেকে দিব। একটু লতির ভিতর দিকে দেওয়ার চেষ্টা করবেন এইভাবে। সবগুলো মাছ এইভাবে দিয়ে দিব। এখন আমি দিয়ে ঢাকনাতে ঢেকে দিব। দেখেন এরকম হয়েছে। এখন কিন্তু লবণ মরিচ একটু চেক করে নেবেন যে লবণটা আপনার ঠিক হয়েছে কিনা। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারির কালারটা কিন্তু সুন্দর আসছে, কিন্তু আমার চুলার পরে কালারটা ভালো লাগে না দেখতে। চুলা থেকে নামাইলে কালারটা সুন্দর আসবে দেখেন। তো আর কিছুক্ষণ হবে, আমি আবার ঢাকনাটা ঢেকে দিলাম। তো দেখেন এই যে আমার রান্নাটা হয়ে গেছে, একদম ঝোলটা টেনে গেছে। আর লতাটা কিন্তু গালিয়ে ফেলা যাবে না, এরকম ডাটো ডাটো করে রান্না করবেন তাহলে মজা লাগবে। দেখেন এই যে আমি কিন্তু লতা গালিয়ে ফেলি না, একদম ডাটো ডাটো আছে, কিন্তু ভিতরে সিদ্ধ হয় যেন, আবার ভিতরে কাঁচা রেখে নামায়েন না। এই যে দেখেন এই যে আমারটা একদম ফুললিভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখেন সিদ্ধ হয়ে গেছে ভিতরটা। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। কচুর লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে আমার রান্নাটা শেষ হয়ে গেল। শেষ করে নিলাম। আমারটা এরকম হয়েছে। লতিতে ঝোল রাখার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু গলা চুলকাইতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।